তারপর এখানে চুয়াত্তর পৃষ্ঠে বলা আছে সরল মুনাফা। তো ব্যাংকে সঞ্চয় হিসেবে করলে কি নির্দিষ্ট হারে মুনাফা পাওয়া যায়। যেহেতু শান্তা নিয়মিত ব্যাংকে সঞ্চয় করে তাই কি সে ব্যাংক থেকে মুনাফা পাবে। তো মুনাফা দুই ধরনের, একটা হলো সরল মুনাফা আর একটা কি চক্রবৃদ্ধি মুনাফা। ঠিক আছে, প্রথমে আমরা প্রথমে সরল মুনাফা আর তারপরে চক্রবৃদ্ধি মুনাফা হিসেব করব। দেখব কোন ধরনের মুনাফাতে শান্তা অধিক লাভজনক লাভ পেতে পারে। তাহলে এখানে বলা আছে যে শান্তা জমা বা সঞ্চয় হিসেব করেছি, এবার তার ব্যাংক থেকে প্রাপ্ত সরল মুনাফা হিসাব করব। প্রথমে মুনাফা নির্ণয় করে জেনে নেব, তারপর কি শান্তার মুনাফা হিসাব করব। শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা দেওয়া হয় তাকে কি বলে? সরল মুনাফা। এই সংজ্ঞাটা তোমরা মুখস্থ করবা। যদি কেউ একশো টাকা ব্যাংকে জমা রাখে এবং ওই ব্যাংক সাত পার্সেন্ট হারে সরল মুনাফা দেয়, তবে এক বছর পর কি তার মুনাফা হবে কয় টাকা? সাত টাকা। তো দুই বছর পর কত হবে? চোদ্দ টাকা। তিন বছর বৃদ্ধি হবে সাত করে, তিন সাত একুশ। অর্থাৎ কি প্রতি একশো টাকায় প্রতি বছর একই হারে মুনাফা পাবে। এটি কি সরল মুনাফা। আর একটা হচ্ছে সাধারণত সঞ্চয় অ্যাকাউন্টে জমা টাকা পরিমাণের উপর ব্যাংকগুলো নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ মুনাফা দিয়ে থাকে। তো মুনাফার পরিমাণ বিভিন্ন ব্যাংকে বিভিন্ন হতে পারে। যদি কোনো ব্যাংক বলে যে তারা সাত পার্সেন্ট মুনাফা দেয়, তাই এর অর্থ কি একশো টাকা জমা করলে তার এক বছরে কয় টাকা দেবে? ষাট টাকা। তারপর এখানে উদাহরণ এক নম্বর দেওয়া আছে যে সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা কত? তাহলে মুনাফার হার মুনাফার হার কত? সাত পার্সেন্ট, মানে কি সাত বাই একশো। আমরা পার্সেন্ট থাকলে একসাথে ভাগ দেবো। আর আসল মানে যে কয় টাকা রাখবে যে তিন হাজার, আর সময় কত? ছয় বছর। তাহলে একশো টাকার এক বছর মুনাফা কত? সাত টাকা। এক টাকার এক বছর মুনাফা কি কম হবে? কম হলে কি ভাগ, তো সাত বাই একশো টাকা। তা তিন হাজার টাকা ছয় বছরের, তো তিন হাজার টাকার কি ছয় বছরের কি বেশি হবে? এই কারণে কি গুণ, তাই সাত বাই একশো গুণ তিন হাজার গুণ ছয়। এখন যদি আমরা কেটে দিই একশোর সাথে টাকা টাকা করলে কত? তিরিশ। ঠিক আছে, তিন সাত একুশ, আর একুশের সাথে এটা গুণ দিলে হয়ে যাবে তো বারোশো ষাট টাকা। তারপর উপরে সমাধানটি পর্যবেক্ষণ করো। তোমরা কি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার, আসল আর সময়কালের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে বের করো, খুঁজে পাও কিনা সহপাঠীর সঙ্গে আলোচনা করো। সরল মুনাফা আমরা জানি কি সরল মুনাফা আয় সমান আয় সমান কি পি এন আর, পি গুণ এন গুণ আর। তাই পিতে কি, পিতে হচ্ছে আসল, আসল গুণ কত? এন হলো সময়, এন সময় গুণ কত? এ আর হচ্ছে মুনাফা হার, মুনাফার হার। তা সেটাই বলা হচ্ছে মোট মুনাফা সমান কি? মুনাফার হার গুণ আসল গুণ সময়কাল, ঠিক আছে? সরল মুনাফার সূত্র এটা। এখানে তারপরে সূত্র দেওয়া আছে যে মোট মুনাফা সমান মুনাফার হার গুণ আসল গুণ সময়কাল, অর্থাৎ কি আই সমান পি আর এন। এটা সূত্রটা মুখস্থ করতে হয়, এটা কি সরল মুনাফার সূত্র। তাহলে মুনাফার হার কি সমান আর সমান কি লেখা যায়? I by P N, R আসল পি সমান কত? I by R N, R সময়কাল এন সমান I by P R. আমরা এই একটা সূত্র মুখস্থ করে লিখি, এই সূত্রগুলো আমরা কনভার্ট করে নিতে পারবো। তারপর এখানে উদাহরণ দুই নম্বর বলা আছে যে বারো পার্সেন্ট হারে পনেরো হাজার টাকার কয় বছর তিন বছর মুনাফা কত? তাহলে এখানে মুনাফার হার আর সমান কত দেওয়া? বারো পার্সেন্ট। তাহলে আর মুনাফার হার আর সমান বারো পার্সেন্ট। তো বারো পার্সেন্ট মানে কি? বারো ভাগ একশো, পার্সেন্ট থাকলে আমরা একশোতে ভাগ দেবো, ঠিক আছে? আর আসল, আসল কত? পনেরো হাজার, ঠিক আছে? আর সময় কত? তিন বছর। তাহলে আসল পি সমান আসল আমরা পি দ্বারা প্রকাশ করব। তাহলে আসল পি সমান কত? পনেরো হাজার টাকা। আর সময় কত? এন সমান তিন বছর। তাহলে সরল মুনাফার সূত্র কি? আই সমান পি আর এন। তাহলে বা সুতরাং মুনাফা সমান আই, তাহলে পির মান কত? পনেরো হাজার গুণ আর এর মান কত? বারো বাই একশো গুণ তিন, ঠিক আছে? আমরা একশো দিয়ে কাটাকাটি করি এটার সাথে এটা, তাহলে কত? দেড়শো। এখন দেড়শো বা তিন আর বারো এই গুণ দিলে কত? পাঁচ হাজার চারশো টাকা, ঠিক আছে?